আমাকে বিশেষ করে ফেরদৌস ভাই, পপ সম্রাট বলি ফেরদৌস ভাই, উনি আমাকে ফোন করলে বলেন এই মাফিয়া, বলে বলেন যে তোমাকে কিন্তু ওইভাবে নিও না, তুমি আমার ভাই, খুব মন থেকেই বলেন। তো আমি এটা খুব পজিটিভলি নেই। এই দেশের সমস্ত কিছু করার দায়িত্ব আমার। আমি যদি বিজনেস করি করতে পারি, চাকরি করে করতে পারি, যেটা আমার যোগ্যতা আছে সেইখানে যাব। তো সেদিক থেকে আমার ধ্যান ধারণা নিয়ে আমি যে শো বিজনেস জগৎটা তৈরি করেছি, তো এই পথে অনেকে এসছে, অনেকে অনেকভাবে কাজ করছে। তো আমার সৌভাগ্য যে আমি একটা জায়গাতে আছি এবং সেই জন্যে আছি, আমি প্রফেশনালি কাজ করি, যে আমি আমার নিজস্ব কাজ নিজস্ব টাকায় নিজস্ব ক্ষমতায় করি। এবং পলিটিক্স তো থাকবেই, পলিটিক্স থাকবে, পলিটিক্স করবে, এটা ওনাদের কাজ। বাট আমার কাজে গভর্নমেন্টের সহযোগিতা অবশ্যই লাগে, প্রত্যেকেরই লাগে, লেখাপড়া করুক, চাকরি করুক, ব্যবসা করুক। তো সেক্ষেত্রে যে গভর্নমেন্ট থাকবে তাদেরও দায়িত্ব, যারা নাগরিক তাদেরকে সেবা দিবে। আমি ওইভাবেই দেখি যে কোনো দলীয় কিছু না, বাট আমি দেশের নাগরিক, যে থাকবে সে আমাকে সাপোর্ট দিবে। বাট আমি ব্যক্তিগতভাবে কারোর সাথে যোগাযোগ করা, কারো ফেভার নেওয়া কখনোই নেইনি বলেই প্রায় তিন যুগ একই জায়গাতে আছি এবং কখনো নেবো না, যেহেতু আমার যোগ্যতা আছে, আল্লাহ আমাকে দিয়েছেন, এবং সর্বোপরি যে আপনাদের সকলের মিডিয়া সাপোর্ট, অনেক সাপোর্ট, আমার দর্শকের সাপোর্ট, তো সেদিক থেকে আমি এখানেই থাকতে চাই। আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে এই সকলে ভালোবাসা নিয়ে থাকবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমাকে বিশেষ করে ফেরদৌস ভাই, পপ সম্রাট বলি ফেরদৌস ভাই, উনি আমাকে ফোন করলে বলেন এই মাফিয়া, বলে বলেন যে তোমাকে কিন্তু ওইভাবে নিও না, তুমি আমার ভাই, খুব মন থেকেই বলেন। তো আমি এটা খুব পজিটিভলি নেই যে ওনার একটা আমার যোগ্যতাকে মিন করে বলেন, নট যে মাফিয়া মানে গুলিগালাজ করতে হবে এরকম না। ওনারা বলেন যে না, আমি কাজ করতে পেরেছি এই এই সাম্রাজ্যে, আমাদের সেলিব্রিটি সাম্রাজ্যে আমি কাজ করতে পেরেছি বলেই ওই সকলে মাফিয়া বলে বা শোবিজ কিং বলে, যে যেটাই বলুক, বাট আমার আমি এনজয় করি। আমি তো গান থেকে আসা, আমার শুরুটাই ড্রিমল্যান্ড ব্যান্ড, আমার ব্যান্ড নিয়ে শুরু আশির দশকে, যখন ব্যান্ডের জোয়ার ছিল দেশে। তো আমার সৌভাগ্য সবসময় যেটাই করেছি টার্গেট ফুলফিল হয়েছে। আমার অ্যালবাম, তিনটে অ্যালবাম ছিল ড্রিমল্যান্ড ব্যান্ডের। তো এখন নকিব ভাইয়ের পঞ্চাশ বছর পূর্তি হলো এবং আমার দেখা মতে শিল্পীদের মধ্যে অন্যতম একজন মানুষ, ব্যক্তি হিসেবে নকিব ভাইয়ের মতো লোক হয় না। তো ওনার পঞ্চাশ বছর উদযাপন করতে পেরে আমি আনন্দিত এবং সেখানে গানও করেছিলাম দুটি গান, এই মুখরিত জীবনে চলার বাঁকে এবং হৃদয় কাদামাটির। তো করার পরে যেটি বললেন যে অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছেন যে এখন ওনাকে গাইতে পারি। তো অ্যাকচুয়ালি মনের খোরাক এটা গান, আর গান তো মুছে ফেলা যায় না, হৃদয়ের টান। তো এখনও করছি, করব, এটা মনের টান, গান প্রফেশনালি আবার করার ইচ্ছা আছে।